নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রনাথ আপনাদের সঙ্গে রয়েছি Ritual Katha ইউটিউব চ্যানেলে। আজ আপনাদের দেখাবো পানিহাটি রাঘব ভবনের পঞ্চম দোল। রাঘব ভবন অর্থাৎ পানিহাটি পাটবাড়িতে যে পঞ্চম দোল উৎসব হয়, সেই পঞ্চম দোল উৎসব এবারে কিভাবে হলো তার টুকরো খণ্ডচিত্র আমি এই পরিসরে তুলে ধরছি। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এই পঞ্চম দোল। নিত্যানন্দ মহাপ্রভু এবং শ্রী চৈতন্য পদধূলিধন্য এই পানিহাটি পাটবাড়ি অর্থাৎ রাঘব ভবন একটি বিরল এবং অতীত ঐতিহ্য বহন করে চলেছে। আজ আপনাদের সে পঞ্চম দোল উপলক্ষে রাঘব ভবনে যে সাজো সাজো রব, তার টুকরো চিত্র যে তুলে ধরছি আমি, তার মধ্যে দিয়ে পানিহাটির এক ঐতিহ্যমণ্ডিত সময়ের স্মৃতি উঠে আসে। এই স্থানটি হচ্ছে রাঘব পণ্ডিতের ঘর। রাঘব পণ্ডিতের মূর্তি রয়েছে, পাশে রয়েছে তার বিভিন্ন সময়ের ছবি। এখানে ফটো তোলা বা ভিডিওগ্রাফি করা বারণ আছে, কিন্তু কমিটির স্পেশাল পারমিশন নিয়ে আমি এই ভিডিওগ্রাফি করেছিলাম। ফাল্গুন পূর্ণিমায় হওয়া দোলের আনন্দ শেষ হওয়ার পর পঞ্চমী তিথিতে আসে পঞ্চম দোল। প্রতি বছর দোলযাত্রার পর পঞ্চমী তিথিতে আয়োজিত হয় পঞ্চম দোল, তাই একে পঞ্চম দোল বলা হয়। শাস্ত্রমতে দোলের মতোই পঞ্চম দোলেরও এক বিশেষ গুরুত্ব রয়েছে। এই পঞ্চম কথাটির মধ্যে অনেক তত্ত্ব লুকিয়ে রয়েছে। তা হল ধর্ম, অর্থ, কাম, মোক্ষকে ছাপিয়ে পঞ্চম পুরুষার্থ প্রেমকে স্বীকৃতি দিয়েছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। কারণ এই প্রেম শ্রীকৃষ্ণের মাধুর্যের আস্বাদন করায়, সংক্ষিপ্তভাবে যাকে বলা হয়েছে, ভক্তভেদে রতিভেদ পঞ্চপরকার, অর্থাৎ শাস্ত্ররতি দাস্যরতি সখ্যরতি আর বাৎসল্যরতি মধুররতি এ পঞ্চবিভেদ। রতিভেদে কৃষ্ণভক্তি রস পঞ্চভেদ। শাস্ত্র দাস্য সখ্য বাৎসল্য মধুর রস নাম। কৃষ্ণভক্তি রসমধ্যে এক পঞ্চপ্রধান, যার অর্থ হল শান্ত দাস্য সখ্য বাৎসল্য ও মধুর রস। প্রেম ভক্তির এই পঞ্চরসের পাঁচটি গুণ পরিপূর্ণরূপে প্রকাশ পায় দক্ষিণ ভারত ভ্রমণের সময় গোদাবরী নদীর তীরে পার্শ্বত রায় রামানন্দের সঙ্গে কথোপকথনে এমনই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। সেই মতো পঞ্চম দোল পালন গৌড়ীয় বৈষ্ণবদের অন্যতম রীতি। গৌড়ীয় বৈষ্ণবদের অনেকেই মনে করেন রাধাকৃষ্ণের দোলের দিন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের দোল হওয়া উচিত নয়। তাই মহাপ্রভুর জন্য পালন করা হয় পঞ্চম দোল। কথিত আছে, পঞ্চম দোলের সময় শ্রীকৃষ্ণ সখা ও সখীদের সঙ্গে দোলায় চেপে আনন্দ করতেন। তাই অনেকে অনেক জায়গায় পঞ্চম দোলে পালকিতে চাপিয়ে দেবমূর্তিকে ঘোরানো হয়।
এখানে মহাপ্রভু দুবার এসছেন, চৈতন্য মহাপ্রভু একবার মানে কি দুবার এসছেন রাঘবের সঙ্গে দেখা করতে। আর এখান থেকেই বড়নগর গিয়েছিলেন। আর এই যে আপনাদের এখানে দণ্ড মহোৎসব হয়, এত ভিড় হয়, এই দণ্ড মহোৎসবের কারণ হচ্ছে আপনার এই রঘুনাথ ছিল বেড়া ওই কে বলে হুগলির রঘুনাথ, তিনি এখানে এসে এ করেছিলেন, মানে কি এখানে এসে এ করেছে, নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে দেখা করেছিলেন। নিত্যানন্দ মহাপ্রভু যেহেতু উনি চৈতন্য মহাপ্রভুর কাছে ঘুরে বেড়াচ্ছেন, চৈতন্য মহাপ্রভু বলেছেন আমার কাছে এসে কোনো লাভ হবে না, নিত্যানন্দের কাছে যাও, পানিহাটিতে নিত্যানন্দ আছে। নিত্যানন্দ মহাপ্রভু 3 মাস এই মন্দিরে ছিলেন, 3 মাস। হ্যাঁ, তা নিত্যানন্দ মহাপ্রভুকে দণ্ড দিয়েছিলেন। কী দণ্ড? কি বলে ওর নাম কি, চাল, এই চাল না, খই মুঠি দই বাতাসা, তারপরে ফল নানা রকম দিয়ে দণ্ড যত গ্রামের লোক ছিল সেদিনকে খাইয়েছিল। সেইটাই হচ্ছে দণ্ড মহোৎসব। প্রতি বছর এই দণ্ড মহোৎসবটা পালিত হয় সাড়ম্বরে। হ্যাঁ, এটা আমরা এবং পানিহাটি মিউনিসিপ্যালিটি, এটা মিউনিসিপ্যালিটির তত্ত্বাবধানে এটা হয়। আর এই আছে। আর
ভোগের দাম কত করে?
ভোগের দাম 70 টাকা, এমনি রেগুলার খেতে পারেন 70।
প্রতিদিন ভোগ হয়?
হ্যাঁ, প্রতিদিন ভোগ হয়।
ভোগের মধ্যে কি কি থাকে?
ওই তো অন্ন, দুরকম তরকারি, পায়েস, আর কি বলে চাটনি, পাঁপড়।
বড় উৎসব কবে হয় এখানে?
বড় উৎসব এই দণ্ড মহোৎসব একটা বড় উৎসব হয়। রাস পূর্ণিমা আমাদের একটা রাস ভালো উৎসব হয়। আচ্ছা, পঞ্চম দোল, পঞ্চম দোলে হয় যেটাকে পঞ্চম দোল হয় দোলের পর 5 দিন পরে, কারণ পঞ্চম দোলে এই ঠাকুর এখানে প্রতিষ্ঠা হয়েছিলেন, রাঘব প্রতিষ্ঠা করেছিলেন, সেই জন্য পঞ্চম দোলটাকে আমরা ভালোভাবে করি। আর কি বলে আবরণী আছে, আমবরণী আছে, এই দুটো। আমবরণীতে মহাপ্রভু গিয়েছিলেন এতে, ওই সেটা আমরা বড় উৎসব করি। আর এই কার্তিক মাসে একবার এসেছিলেন, সেইটাই।
আপনার নাম কি?
আমার নাম মাধবেন্দ্র চ্যাটার্জি, আমি সম্পাদক রাঘব পণ্ডিত সেবা সমিতি।
বন্ধুরা, আমি আজকে আমাদের পানিহাটি পাটবাড়ি রাঘব ভবন দেখালাম। এখানকার পুজো, এখানে ভোগের বিষয়টা পুরো জানলেন, এখানকার ইতিহাস, যে তার ধর্মীয় ব্যাকগ্রাউন্ড সব কিছুই বললাম। কিভাবে আসবেন? শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামবেন, সেখান থেকে অটো করে বলবেন পানিহাটি রাঘব ভবন যাব, আপনারা আসতে পারেন। যদি গঙ্গার ওপার থেকে আসেন তাহলে হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে কোন্নগর নামবেন, সেখান থেকে অটো ধরে কোন্নগর লঞ্চঘাট, গঙ্গা পেরিয়ে এলেই আপনারা রাঘব ভবন পেয়ে যাবেন। পানিহাটি ঐতিহাসিক স্থান, ধর্মীয় স্থান, শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গের পদধূলিধন্য স্থান। যদি এখানে আসেন একদিনের ট্যুর হিসাবে সকালবেলা এলে এই মন্দিরে অন্নপ্রসাদ ভোগ গ্রহণ করতে পারেন এবং এর সঙ্গে আরও বহু মন্দির রয়েছে, ধর্মীয় স্থান রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে নিয়ে আসবো নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে। নমস্কার।